বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, নিউজ সিলেট এসেছে সিলেটের শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এসে দেখতে পাচ্ছি এখানে ছাত্রলীগের সিলেট জেলা এবং মহানগরের বিশাল মিছিল, কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ মিছিল করছেন। আমরা আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করবো, আপনারা লাইভটা শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, বিশাল বিশাল মিছিল নিয়ে এসেছেন সিলেট জেলা এবং মহানগর ছাত্রলীগের নেতৃবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন।
কই যাকি ভাই,
কই তুমি? কোন রে? কোন রে তুমি? তুমি কোন সাইডে রে? অনেক নেই।
দুই হাত দুইটা বেটা।
আপনারা দেখতে পাচ্ছেন জেলা মহানগর, জেলা মহানগর মিলে জেলা মহানগর, জেলা মহানগর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জেলা ও মহানগর ছাত্রলীগের বিক্ষোভ মিছিল আপনারা তারা করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। বিশাল মিছিল নিয়ে তারা উপস্থিত হয়েছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন দফায় দফায় স্লোগান মুখরিত হচ্ছে।
খাড়া খাড়া, আমরা এখন লইতাম না, আমি ডাইরেক্ট একলা লইম। আমি আর সাজন সাজন সোচ্চারো সোচ্চারো।
যারা আমাদের বিরুদ্ধে
সোচ্চার দাদা, আমরা বাতি দিলাম না এই আন্দোলন সংগ্রাম। না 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 না, সুন্দর করে লইম ভাই, আমার পজিশনটা তুমি বুঝিও, প্রেসিডেন্ট আমার মানুষ, তুমি চিন্তা করো না, তোমার বক্তব্য লাগবো না। নি লটেলা ওখানটা দরকার আমার মুহূর্তের সাথে ভাইটা। একটা প্রোগ্রাম করতাম, সুন্দর করে একটা ভিডিও লই, এটা তো বাইরে লইছি ভাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। Action, action, direct action. ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই, রাজাকার গেল হই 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 রই রই। আমরাই আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা, জয় বাংলা। ভাই, সারা বাংলা কোন সংগঠন আছে? সবাইকে একসাথে বলতে হবে, কোন সংগঠন আছে? সবাইকে একসাথে বলতে হবে, রাজপথের কোন সংগঠন আছে? ওই সেই সংগঠন সবাই বলে একই সুরে রাজপথে একসঙ্গে দিলাগর ছাত্রলীগ, দিলাগর ছাত্রলীগ, দিলাগর ছাত্রলীগ, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা ছাত্রলীগ। জয় বাংলা।
আরে ভাই, সংগঠন আছে? সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা, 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 সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা। জয় বাংলা।
নাজমুল ভাই, আজকে আপনাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অবস্থান কর্মসূচি, এই নিয়ে আপনাদের বক্তব্য একটু জানতে চাই।
আসলে বিগত বেশ কিছুদিন থেকেই কিন্তু কোটা আন্দোলন চলছে। আমরা ছাত্রলীগ কিন্তু তাদের সেই আন্দোলনের ব্যাপারে অনেকটাই নমনীয় ছিলাম, কিন্তু গত দুই দিন থেকে যারা স্বাধীন বাংলাদেশে রাজাকারদের পক্ষে স্লোগান দিয়েছে এবং নিজেকে যারা রাজাকার পরিচয় দিয়েছে, তাদের বংশ পরিচয় নিয়ে আমাদের সন্দেহ আছে, তাদের উদ্দেশ্য নিয়ে আমাদের সন্দেহ আছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় একাত্তর হলে যেভাবে নৃশংসভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, হলে হলে শিক্ষার্থীরা ঘুমিয়েছিল, পড়ালেখা করছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগ যে কর্মসূচি দিয়েছে, আমরা রাজপথে থেকে সেই কর্মসূচি পালন করব এবং সিলেটে যাতে কেউ অশান্ত পরিবেশ সৃষ্টি করতে না পারে এর জন্য আমরা রাজপথে সোচ্চার থাকব।
আর সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে বলা হয়েছে যে ছাত্রলীগ তাদের উপর হামলা করেছে, তারা অনেকেই আহত হয়েছেন, এ বিষয়ে আপনাদের?
এই সাধারণ শিক্ষার্থী কারা, তাদের পরিচয়টা আমরা জানতে চাই। তারা কি রাজাকারের বংশধর? রাজাকারের বংশধর যদি হয়ে থাকে তাহলে তারা সাধারণ শিক্ষার্থী নয়। আর সাধারণ শিক্ষার্থী তো আমাদের সাথে আছে, এই যে হাজার হাজার ছাত্র জনতা, এরাই তো সাধারণ শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদল ছাত্র শিবিরকে প্রতিরোধ প্রতিহত করেছে। সাধারণ শিক্ষার্থীরা রাজাকারদের বংশে রাজাকারদের উত্তরাধিকারদের প্রতিরোধ প্রতিহত করেছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন, এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। সুতরাং আমরা কোনো সাধারণ শিক্ষার্থীদের সাথে লড়াই করি না এবং তাদের বিপক্ষে আমাদের অবস্থান নয়।
আজকের অবস্থান কর্মসূচিকে আপনারা কি বলতে চান? আপনাদের সর্বশেষ
উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের স্লোগান ছিল, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা এই দুই হাজার চব্বিশ সালে এসে আবার সেই স্লোগান ধারণ করেছি, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশকে রাজাকার মুক্ত করো। বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশকে রাজাকার মুক্ত করো। এই স্লোগান নিয়ে আমাদের কার্যক্রম চলবে।
আরেকটা বিষয় জানতে চাইবো যে আজকের প্রোগ্রামের পরে পরবর্তী আপনাদের পদক্ষেপ বা প্রোগ্রাম।
আমরা আসলে তো কারো বিপক্ষে কোনো প্রোগ্রাম দিচ্ছি না। আমরা আমাদের কার্যক্রম, ছাত্রলীগের কার্যক্রম বারো মাস ধরে চলে। বাংলাদেশে যদি কেউ অশান্ত পরিবেশ সৃষ্টি করতে চায় তাদেরকে প্রতিরোধ করা আমাদের দায়িত্ব।
দর্শক, আপনারা বক্তব্য শুনলেন, আমরা এতক্ষণ শোনানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। এই চঞ্চল, সামনেই ভাই, আসসালামু আলাইকুম।
জয় বাংলা, জয় বাংলা, Direct action, direct action.
এই তো সামনে। ও একটা একটা।
ভাই, ওবার দিন যাই।
ও দে, ও দে, ও দুই মাঝে দে।
ভাই, ওবার দিন যাই।
সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, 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 লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা?
প্রিয় দর্শক, আমরা আরও মিছিল দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ততক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সত্য ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।